আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে রড বাইন্ডিং কিভাবে করবেন। দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে গ্রেড বিমের সাইজের যে রিংগুলা এবং কি কি রডগুলা দেওয়া উচিত বর্তমান সময়ে ভূমিকম্প সহনশীল। তো ভূমিকম্প সহনশীল কিভাবে এবং কাজের মধ্যে কিন্তু দেখাইতে হবে, যেমন কাজটা কিভাবে করলে পর আসলে কাজের গেট আপটা দিব এবং কোথায় কিভাবে রড বাইন্ডিং করতে হবে, কিভাবে রডগুলা কলমের ভিতরে দিয়ে নিতে হবে না বাহিরে নিতে হবে, সম্পূর্ণই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। যে রডের যে সেকশনগুলো আছে এগুলো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে কয়টা করে রড আপনি ব্যবহার করবেন, যে আপনার একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে যদি আপনি গুঁড়া শক্ত না করেন তাহলে আগা দিয়ে তো কোনো লাভ হবে না। যেমন একটা এক্সাম্পল, তো ওইখান থেকে আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, যেমন প্রতিটা রিংয়ের সাথে যে যে রিংগুলো আছে, যে ছুরিগুলো আছে, এগুলোর সাথে কিন্তু হুক দেওয়া হয়েছে। তো হুকের ক্ষেত্রে কিন্তু আপনার যে রডগুলো আছে এই রডগুলা কিন্তু অবশ্যই দইরা রাখে। যেমন আগে যে কাজগুলো আমরা করতাম সেটা হচ্ছে আপনার স্ট্রেট যে রিংগুলো আছে এগুলো দিতাম। তো ওইখান থেকে কিন্তু এইখানে যে করা হয়েছে এটা কিন্তু সচরাচর এখন চলছে, যেমন রিংয়ের সাথে হুক থাকবে এবং এক্সট্রা টপ থাকবে। তো এখানে যে সাইজের যে রডগুলা দেওয়া হয়েছে, যেমন এখানে ষোলো মিলি রডের উপরে নেওয়া হয়েছে, ষোলো মিলি রড এখানে স্ট্রেট দেওয়া গেছে আপনার পাঁচটা এবং সেপারেট দেওয়া গেছে আপনার একটা এবং দুই পাশে দুইটা এবং এক্সট্রা টপ সহ। তো এক্সট্রা টপ সহ যদি আপনি দেন এক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের যে হাইড্রোলিক আছে সেটা আপনার নির্ভর করে, যেমন এক্সট্রা টপের উপরে সম্পূর্ণ হাইড্রোলিকটা কিন্তু নির্ভর করে। তো এক্ষেত্রে আপনার যে বিল্ডিংয়ের যে কলমগুলো আছে এই কলমগুলা কিন্তু যে সাইজে দেওয়া হয়েছে এই সাইজে কিন্তু আপনার বিমটা দেওয়া হবে না। যেমন আপনার নিচে যে শর্ট কলম আছে সেটার সাইজে দেওয়া হবে না। যদি উপরের সাইজ হয় যত, ধরেন আপনার উপরের সাইজ আপনার দশ বাই বারো এবং দশ বাই দশ, আপনি বিম দিতে হবে দশ বাই বারো, অর্থাৎ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। তো চুরি আপনি কত ইঞ্চি বানাবেন? চুরি তো বানাইতে হবে আপনার প্রায় ছয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, কারণ আপনার যে গ্রেড বিমটা আছে সেটা আপনার পর্যাপ্ত কিলার থাকতে হবে, যেমন রড কভারিং কিলার থাকতে হবে। যখন আপনার রড কভারিং কিলার থাকবে তখন কিন্তু আপনার যে ইয়াটা আছে, ডালাইটা আছে, ডালাইটা কিন্তু পর্যাপ্ত কভারিং পাইব রড থেকে, অর্থাৎ বাতাস টানার কোনো সম্ভাবনা থাকতো না।
এবং পিলারের যে মধ্যস্থল আছে আপনারা একটু খেয়াল করবেন, যেমন মধ্যে আপনার যদি ছয়টা রড থাকে তাইলে আপনার দুই সাইডে দুইটা দুইটা চারটা এবং মাঝখানে থাকবে দুইটা। তো ওই রডের যে ইয়াটা আছে, সেকশনটা আছে, সেটা হচ্ছে আপনার গ্রেড বিমের ক্ষেত্রে হোক, ট্রাই বিমের ক্ষেত্রে হোক, আপনার যে কোনো বিম বিমের যে কাজগুলো আছে এগুলার ক্ষেত্রে হলে আপনার প্রতিটা রড কিন্তু যে কলমগুলো আছে কলমের রডের ভিতরে প্রবেশ করতে হবে। যদি আপনি রডের ভিতরে যদি আপনি প্রবেশ না করান তাহলে আপনার কোনো কাজেই আসবে না। যেমন ওইখানে আপনারা দেখেন প্রতিটা রড কিন্তু তোমার যে কলমের যে রডগুলো আছে এবং ট্রাই বিম এবং গ্রেড বিমের যে কোনো বিমই হোক না কেন আপনার প্রতিটা কলমের ভিতর দিকে আপনার রডটা প্রবেশ করাইতে হবে। যদি আপনি প্রতিটা বিমের দিকে আপনি কলমের দিকে রডটা প্রবেশ করান, এতে আপনার যদি ভূমিকম্প হয় এবং একটু ঝাঁকুনি দেয় আর তাহলে আপনার পিলার লইয়া এবং কলম লইয়া তো আর যাবে না গ্রেড বিম, অর্থাৎ বিল্ডিংটা স্লেক দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। তো এক্ষেত্রে কাজের যে ইয়াটা আছে সেটা আপনি খুবই খেয়াল করতে হবে। যেমন আপনার রডের বাইন্ডিংটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি দিতে হবে সেটা আপনার ড্রয়িং যদি করেন ড্রয়িং অনুযায়ী, আর যদি মিস্ত্রি এবং কন্ট্রাক্টর থাকেন তাহলে আপনার পরামর্শ অনুযায়ী, আর পরামর্শ অনুযায়ী যেমন আপনার কাজের প্র্যাকটিক্যালি ওইভাবেই কিন্তু আপনি রডের যে বান্টিংটা আছে সেটা আপনি দিতে হবে। এখন আপনারা যদি যে বলেন যে ভাই রিংগুলা কিভাবে ইউজ করা হয় এবং রিংগুলা যে চুড়িগুলো আছে কত চাইজে চুড়িগুলা দেওয়া হয়, দেখেন চুড়িগুলা কিন্তু দুই তলার ক্ষেত্রে একরকম এবং তিন তলার ক্ষেত্রে এরকম। কারণ ফাউন্ডেশন যত আপনার বেশি হবে তত আপনার রিংয়ের সাইজগুলো কিন্তু এবং রডের সাইজগুলো কিন্তু বাড়তে পারে এবং বাড়বে। যেমন ওইখান থেকে আপনার এই আমরা যে দুই তলার ক্ষেত্রে সচরাচর দিয়ে থাকি সেটা হচ্ছে আপনার এইট মিলি রডের উপরে রিংগুলা বাধাই করা হয়, যেমন মানানো হয়। এবং আপনি যদি তিনতলা দেন তাহলে আপনার টেন মিলি রড অর্থাৎ তিনশোটা রড দিয়ে আপনার রডগুলা এবং চুড়িগুলা বানাইতে হইব। তো এখানে যেহেতু দুইতলা ফাউন্ডেশন, এতে আপনার এইট মিলি অর্থাৎ আড়াইশোটা যে রডগুলো আছে এগুলা দিয়ে কিন্তু করা হয়েছে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাজন পক্ষ হোক এবং কন্ট্রাক্টর পক্ষ হোক, দেখেন কাজ আসলে কেউ জান না, ক্ষতি করে না। বিষয়টা হচ্ছে যে যেমন আপনি মালামাল দিবেন, আপনার তো কাজটা ক্ষতি হওয়ার তো কোনো সম্ভাবনা আমার পক্ষে সম্ভব না। যেমন কাজের যে ইয়াটা আছে, সিস্টেমটা আছে, ওই সিস্টেমে কিন্তু করাইতে হবে। সচরাচর আপনি একজন ইঞ্জিনিয়ার আনলেন, পরে যদি আমি কাজটা সঠিক না দেখাই তাইলে আপনার ইঞ্জিনিয়ারের কাছে তো আমি প্রশ্নবিদ্ধ থাকতে হবে এবং ইঞ্জিনিয়ারে আমার প্রশ্ন করব। আর যদি ড্রয়িং থাকে তাহলে অবশ্যই ড্রয়িং অনুযায়ী ইনশাল্লাহ করা যায়। তো এক্ষেত্রে অবশ্যই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং রডের বাইন্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, দেখে নেবেন যে কতটুকু কাজ করলে পর সঠিক দেখা দেয়। যেমন ওইখান থেকে আমরা প্রতিটা হেল কন মাটান কন সম্পূর্ণই কিন্তু দক্ষতা দ্বারা করা হয়েছে এবং ওইভাবে কিন্তু খেয়াল করে করা হয়েছে। যেমন আপনার কাজটা যাতে সৌন্দর্য দেখা দেয় এবং সঠিকটা সৌন্দর্য তো আপনি প্লাস্টার করে নিলে সৌন্দর্য হয়ে যাবে, সেটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে আপনার ফাউন্ডেশনটা কিভাবে নেবেন এবং ফাউন্ডেশনটা নিতে গিয়ে আপনার কোনো সমস্যা হবে কিনা। প্রতিটা রোটের এই সেকশন এবং সিস্টেমগুলো কিন্তু বুঝাইতে হবে। যেমন ওইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটা লেপিং থেকে আরেকটা লেপিংয়ের যে জোড়াটা আছে, এই জোড়াটাও কিন্তু অবশ্যই কেরেং ভাঙ্গা দিতে হবে এবং কেরেং তুলতে হবে। যদি কেরেং দেন এবং কেরেং উঠান তাহলে অবশ্যই আপনার রোটের যে সেকশনগুলো আছে এগুলো আপনার বৃদ্ধি পাবে। যেমন রড একটা রড থেকে আরেকটা রড সাইডে যাবে না এবং রডের কোনো সমস্যা হবে না। তো যারা করবেন অবশ্যই ভিডিওটা দেখে এবং ওই ধরনের পরামর্শ অনুযায়ী যদি করেন তাহলে অবশ্যই। তো এখানে যে বিমগুলো সাজানো হয়েছে সম্পূর্ণ কিন্তু স্কোয়ারলি, মধ্যে যে বিমগুলো হবে সেটা হবে জিএলপিএল এ। এই আপনার স্কোয়ার বিম ডালার পরে কিন্তু গাঁথনি করা হবে, গাঁথনি করার পরে কিন্তু আপনার রুম বাই রুম সেটিং করা হবে। যেমন আপনার গ্রেড বিমগুলা এবং কোথায় কিভাবে গাঁথনি হবে সে সে জায়গা থেকে কিন্তু আপনার গ্রেড বিমগুলো টানা হবে। তো এক্ষেত্রেই আপনার আগে যে স্কোয়ারলি যে বিমটা আছে, যে আপনার চতুর সাইডে বিমটা সাজাইতে হবে এবং চতুর সাইডে বিম সাজানোর পরে কিন্তু ওইটা আপনার উপরে লিংটনগুলো বাগে বিমগুলো দিতে হবে। তো অবশ্যই আপনারা যারা রোটের বাইন্ডিংয়ের কাজ করবেন রডগুলা অবশ্যই ফলো করবেন এবং সাইজগুলো মনে রাখবেন। ধন্যবাদ।